স্টুডেন্ট, তোমাদের যাদের পরীক্ষা এসে গিয়েছে বা কয়েকদিনের মধ্যে পরীক্ষা শুরু হতে চলেছে বা অলরেডি পরীক্ষা চলছে, তোমাদের জন্য আজকের ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ। পরীক্ষার সময় কিভাবে পড়াশোনা করতে হবে সেটা আজকে তোমরা দেখে নাও। আশা রাখি আজকের ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখলে তোমরা অবশ্যই উপকৃত হবে। আজকে যে পয়েন্টগুলো নিয়ে আলোচনা করব দেখে নাও। এক নম্বর পয়েন্ট, কিভাবে পরীক্ষার সময় পড়বে এই বিষয়টা নিয়ে আলোচনা করব। দ্বিতীয় গুরুত্বপূর্ণ পয়েন্ট, যা পড়েছি ভুলে যাচ্ছি, ঠিক আছে, এটা সমস্ত ছাত্রছাত্রীদের মনে হয় পরীক্ষার সময় যে আমরা যা পড়েছি ভুলে যাচ্ছি, তার জন্য তোমাদের কি করা দরকার। তিন নম্বর পয়েন্ট, পরীক্ষা দিতে যাওয়ার আগের দিন কি করবে। চার নম্বর পয়েন্ট আলোচনা করব পরীক্ষার হলে কি করবে, কারণ এটাও কিন্তু খুবই গুরুত্বপূর্ণ যে তুমি পরীক্ষার হলে কি করছো তার উপরেই তোমার নম্বর কিন্তু নির্ভর করবে। পরের পয়েন্ট হচ্ছে পরীক্ষা দেওয়া হয়ে গেলে কি করবে। এই সমস্ত বিষয় নিয়ে আজকের ক্লাসে আমি আলোচনা করব। প্রথম পয়েন্ট, প্রত্যেকটা পয়েন্ট গুরুত্বপূর্ণ। বলছে কিভাবে পরীক্ষার সময় পড়বে। দেখো, পরীক্ষার সময় আমাদের কিন্তু জ্ঞান বৃদ্ধি করার সময় নয়, নতুন কিছু জিনিস জানার সময় নয়। একটা জিনিস তোমরা মনে রাখবে, তোমরা আগেও অনেকবার পরীক্ষা দিয়েছো, এখন যেমন পরীক্ষা দিচ্ছ আগেও অনেকবার পরীক্ষা দিয়েছো। পরীক্ষায় সাজেশান বা ইম্পর্টেন্ট বলে কিছু বিষয় তোমরা শুনেছো, তার মানে কি, তোমরা যদি খেয়াল করো যে তোমাদের সিলেবাসটা তোমাদের সিলেবাসটা যদি একশো পেজের হয়, একশো পেজের, আমি জাস্ট উদাহরণ হিসাবে ধরছি, একশো পেজের সিলেবাস হয়, তোমাদের কিন্তু তোমাদের কিন্তু এর মধ্যে পঁচিশটা পেজ তোমরা যদি পড়ে ফেলো তাহলে কিন্তু তোমরা eighty percent eighty percent answer কিন্তু করে ফেলতে পারবে। অর্থাৎ এটা বলার কারণ এটাই যে তোমাদের যে কোনো বইতে যদি একশোটা প্রশ্ন থাকে, তার মধ্যে যদি তোমরা পঁচিশটা প্রশ্ন রেডি করে যাও, সেই পঁচিশটা প্রশ্ন থেকে তোমরা এইট্টি পারসেন্ট প্রশ্ন কমন পেয়ে যাবে। এটা তোমরা নিজেরাও ফলো করেছো। অর্থাৎ আমাদের সিলেবাসে একশোটা প্রশ্ন থাকলে একশোটা প্রশ্ন পড়তে লাগে না। তাহলে প্রথমেই তোমাদের যেটা করতে হবে, পরীক্ষার সময় সিলেক্টিভ কিছু প্রশ্ন পড়তে হবে, যেগুলো ইম্পর্টেন্ট প্রশ্ন সেগুলো পড়তে হবে। অর্থাৎ সাজেশান ভিত্তিক পড়াশোনা পরীক্ষার সময় খুবই প্রয়োজন, অর্থাৎ যেগুলো গুরুত্বপূর্ণ সেই প্রশ্নগুলোর ওপর বেশি গুরুত্ব দিতে হবে। নতুন কিছু জানা, নতুন কিছু শেখার প্রতি আমাদের কিন্তু আর গুরুত্ব দিলে হবে না পরীক্ষার কয়েকদিন আগে বা পরীক্ষার সময়, ঠিক আছে। আরেকটা বিষয় তোমাদের এখানে বিশেষভাবে আমি সচেতন করব যে পরীক্ষার সময় তো নতুন কিছু শিখবে না, নতুন কিছু জানার চেষ্টা করবে না। আরেকটা বিষয় যে সময়টাকে সবসময় গুরুত্ব দেবে। পরীক্ষার সময় যে পড়াশোনা করছো সেক্ষেত্রে সময়টাকে সবসময় গুরুত্ব দেবে।
আরেকটা বিষয় যে যাদের কাছে তোমাদের সাজেশান নেই, তোমরা মনে করছো যে আমাদের কাছে সাজেশান নেই, সেক্ষেত্রে তোমরা কি করবে? তোমাদের যাদের কাছে সাজেশান নেই, তোমরা বিগত পাঁচ বছরের স্কুলের ছাত্রছাত্রী হলে বিগত পাঁচ বছরের প্রশ্নপত্র সলভ করে পরীক্ষা দিতে যাও। যে কোনো সাবজেক্টের বিগত পাঁচ বছরের ছোট প্রশ্ন বড় প্রশ্ন সলভ করে পরীক্ষা দিতে যাও, সেখানে কিন্তু তুমি সিক্সটি পার্সেন্ট বা সেভেন্টি পার্সেন্ট প্রশ্নের অ্যান্সার করে আসতে পারবে। যাদের কিছু পড়া নেই, তেমন কিছু পড়া নেই, আমি তোমাদের বলছি যে তোমরা বিগত স্কুল কলেজ স্কুলের যদি ছাত্রছাত্রী হও, মাধ্যমিক দেবে, উচ্চ মাধ্যমিক দেবে, তোমরা বিগত পাঁচ বছরের মিনিমাম পাঁচ বছরের তোমরা প্রশ্নপত্র সলভ করে যাও, সেখানে তোমরা sixty percent seventy percent answer তোমরা করে পাস আসতে পারবে। এবং তোমরা যারা কলেজের ছাত্রছাত্রী আছো, তোমরা বিগত মিনিমাম তিন বছরের প্রশ্নপত্র তোমরা সলভ করে যাও, সেখান থেকেই তোমরা সিক্সটি পার্সেন্ট প্রশ্ন কমন পেয়ে যাবে, সিক্সটি পার্সেন্ট প্রশ্নের তোমরা অ্যান্সার সেক্ষেত্রে করে আসতে পারবে। আর তোমাদের যাদের পড়াশোনা কিছুটা বাকি আছে, যে আমার কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন বাকি আছে যেগুলো না পড়লে আমাদের হবে না, সেক্ষেত্রে তোমরা কি করবে? সেক্ষেত্রে তোমাদের কাছে যেটুকু টাইম বাকি আছে, আমি ধরে নিচ্ছি, জাস্ট ধরে নিচ্ছি আমার কাছে পরীক্ষার আগে দু ঘন্টা টাইম বাকি আছে, দু ঘন্টা মানে একশো কুড়ি মিনিট টাইম বাকি আছে, একশো কুড়ি মিনিট টাইম বাকি আছে এবং আমার কাছে কি আছে সময়, আমার একশো কুড়ি মিনিট টাইম বাকি আছে এবং ছটা প্রশ্ন বাকি আছে। তোমাকে কি করতে হবে? মাইন্ডকে তোমাকে বলতে হবে যে ছটা প্রশ্ন একশো কুড়ি মিনিট টাইমের মধ্যে আমাকে পড়ে রেডি করতে হবে, যাতে মোটামুটিভাবে পরীক্ষায় ভালো করে লিখে আসতে পারি। তার জন্য তোমার সূত্র কি? মোট সময়কে মোট প্রশ্ন দিয়ে তোমাকে ভাগ করে নিতে হবে, অর্থাৎ একশো কুড়ি মিনিট টাইম, ছটা প্রশ্ন, একটা প্রশ্নের জন্য কুড়ি মিনিট করে সময় দিতে হবে। এইভাবে তোমাকে পরীক্ষার সময় পড়াশোনা করতে হবে। এবং কি পারছি না সেই চিন্তাভাবনা মাথার মধ্যে আনলে হবে না, কি পারবো বা কি পারছি সেটা সবসময় চিন্তাভাবনা করতে হবে। অর্থাৎ সবসময় তোমাকে পজিটিভ থাকতে হবে, এটুকু মাথায় রেখে পড়াশোনা করতে হবে পরীক্ষার দিন কদিন। তাহলে কি বললাম যে পরীক্ষার সময় নতুন কিছু পড়া যাবে না, সাজেশান ভিত্তিক পড়াশোনা করতে হবে। যাদের কাছে কোনো সাবজেক্টের সাজেশান নেই তারা কি করবে? বিগত পাঁচ থেকে তিন থেকে পাঁচ বছরের প্রশ্নপত্র ফলো করবে। স্কুলের ছাত্রছাত্রী হলে তাদের পাঁচ বছরের প্রশ্নপত্র ফলো করতে হবে, কলেজের ছাত্রছাত্রী হলে বিগত তিন বছরের প্রশ্নপত্র দেখলে চলে যাবে। পরের গুরুত্বপূর্ণ পয়েন্ট, যা পড়েছি ভুলে যাচ্ছি মনে হচ্ছে, কি করবে? দেখো, পরীক্ষার আগে এটা সকলের মনে হয় যা পড়েছি ভুলে যাচ্ছি। তবে তোম তোমাদের যাদের পরীক্ষা কিছুদিন বাকি আছে, মোটামুটি বাকি আছে এক সপ্তাহ বা তার একটু বেশি বাকি আছে, তোমাদের বলবো যে তোমরা যারা মনে করছো যে আমরা ভুলে যাচ্ছি, তোমরা লেখা অভ্যাস করো। তোমরা যদি একবার লেখা অভ্যাস করতে পারো, কোনো প্রশ্ন অ্যান্সার যদি একবার লিখে নিতে পারো, সেই প্রশ্নের উত্তর তোমরা পরীক্ষায় অবশ্যই লিখে আসতে পারবে, এটুকু নিশ্চিত, সে নিয়ে কোনো সন্দেহ নেই। তাই ভুলে যাচ্ছি এই জিনিসটা মাথার মধ্যে আনার দরকারই নেই। তুমি সবসময় পজিটিভ থাকো, সবসময় মনে করো যে আমি যা পড়েছি সেটা লিখে আসতে পারবো। দেখো পুরো লাইন বাই লাইন কেউ লিখতে পারে না, সেটা দু একজন লিখতে পারে, কিন্তু জিনিসটাকে তুমি যদি বুঝে পড়ো তাহলে কিন্তু পরীক্ষায় অবশ্যই লিখে আসতে পারবে। তাই পরীক্ষার সময় বুঝে পড়ার ওপর গুরুত্ব দাও, যে আমি যে জিনিসটা পড়ছি সেটা সারমর্ম কী আছে সেটাকে বোঝার চেষ্টা করো, ঠিক আছে? তারপরে কি, পরীক্ষা দিতে যাওয়ার আগের দিন কি করবে? পরীক্ষা দিতে যাওয়ার আগের দিন ইম্পর্টেন্ট জিনিসগুলোকে একবার দেখে নেবে, তোমার খাতায় যে নোটসগুলো আছে সেগুলোকে একবার দেখে নেবে, কোনো নতুন কিছু মুখস্থ করবে না, মাথার মধ্যে কোনো চাপ নেবে না যে আমি এটা পারবো না। সবসময় ভাববে যে যেগুলো আমি পড়েছি তার মধ্যে থেকে যদি পরীক্ষায় আসে আমি ভালো করে লিখে আসতে পারবো। কখনোই ভাববে না যে আমি কিছু পারবো না। যদি এই চিন্তাভাবনা রাখো তাহলে সেক্ষেত্রে কিন্তু অনেক সমস্যা হবে, সেক্ষেত্রে সত্যিই কিছু পারবে না। এই জন্য কি হয়, এই কিছু পারবো না এই ধারণা তোমার যখন মাথার মধ্যে থাকে তখন পরীক্ষার সময় কি হয়, শেষ মুহূর্তে গিয়ে আমাদের পরীক্ষার হলে সব মনে পড়ে যায়, তার আগে আমরা চুপচাপ বসে থাকি, সময় ব্যয় করি। তাই সেটা না হয়, তুমি সবসময় পজিটিভ থাকবে পরীক্ষার আগের দিন, এবং পরীক্ষার আগের দিন রাতে তোমার জলের বোতল, অ্যাডমিট কার্ড এবং পরীক্ষার যেসব সরঞ্জাম আছে যেমন পেন, পেন্সিল, পিচবোর্ড, সমস্ত কিছু জিনিস তোমরা ব্যাগে গুছিয়ে রেখে দেবে, যাতে পরের দিন সেগুলোকে আবার খুঁজতে না হয়, কারণ পরীক্ষার হলে এগুলো নিয়ে যাওয়া খুবই দরকার। তারপরে গুরুত্বপূর্ণ বিষয় কি, পরীক্ষার হলে কি করবে? দেখো পরীক্ষার হলে যখনই কোয়েশ্চেন পেপার পাবে, কোয়েশ্চেন পেপারটা আগে সাধারণত দেওয়া হয়, কোয়েশ্চেন পেপারটাকে খুব ভালো করে পড়বে। কোয়েশ্চেন পেপার কোনো কোনো পরীক্ষায় কোয়েশ্চেন পেপার আগে দেওয়া হয়, কোনো কোনো পরীক্ষায় অ্যান্সার শিট আগে দেওয়া হয়, অর্থাৎ খাতাটা আগে দিয়ে দেওয়া হয়। যাই দিক, যদি খাতাটা আগে দেওয়া হয় তাহলে তোমার অ্যাডমিটে যে রোল নাম্বার আছে, যে নাম্বার আছে, যদি নাম লেখা থাকে নাম খুব সুন্দরভাবে স্পষ্টভাবে লিখবে, যাতে কাটাকুটি না হয় পরীক্ষার হলে, যাতে যে অ্যান্সার শিটটা অ্যান্সার করবে সেখানে তোমার যে ডিটেলসগুলো লেখার কথা সেই ডিটেলসগুলো খুব ভালো করে পূরণ করবে, যাতে সেখানে কোনো ভুলভাল না হয়ে যায়, কোনো কাটাকুটি না এসে যায়, ঠিক আছে? এটা তোমাদের করতে হবে। এরপরে আসছে প্রশ্নপত্রটা খুব ভালো করে খুব ভালো করে ঠান্ডা মাথায় প্রশ্নপত্রটা পড়বে এবং যে প্রশ্নগুলো মনে হচ্ছে আমি খুব ভালো করে পারবো সেই প্রশ্নগুলোকে কি করবে, সেই প্রশ্নগুলোকে প্রথমেই রাইট চিহ্ন দিয়ে মার্ক করে নেবে। যে প্রশ্নগুলো ভাবছো আমি একটু মনে করলে পারবো সেই প্রশ্নগুলোকে গোল করে রাখবে, আর যে প্রশ্নগুলোকে মনে হচ্ছে যে আমি পারবোই না, রাত দিন বসে বসে ভাবলেও পারবো না, সেই প্রশ্ন নিয়ে ভাবার দরকার নেই, সেগুলোকে ক্রস চিহ্ন মেরে দেবে, ঠিক আছে?
এইভাবে তোমরা কিন্তু করবে। যেগুলোকে তোমরা রাইট চিহ্ন মারলে সেই প্রশ্নগুলোর অ্যান্সার আগে লিখবে, তাহলে কি হবে, পরীক্ষক জানতে পারবে যে এর সাবজেক্টটা সম্পর্কে ভালো নলেজ আছে, ভালো জ্ঞান আছে। পরবর্তীকালে তোমার শেষের দিকে গিয়ে হাতের লেখা খারাপ হয়, সেক্ষেত্রে তুমি ভেবে যে প্রশ্নগুলো লিখবে, একটা যিনি খাতা দেখবেন তার মাইন্ডসেট হয়ে যাবে যে এর লেখাটা কিন্তু সুন্দরই হয়, ঠিক আছে। আরেকটা বিষয়, পরীক্ষায় সমস্ত প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করবে, তার জন্য এই সূত্রটাকে তোমরা সবসময় ফলো করবে। মোট সময়কে মোট প্রশ্ন দিয়ে ভাগ করে নেবে। তোমার যত সময় আছে সেই সময়কে মোট প্রশ্ন দিয়ে তোমরা ভাগ করবে। ভাগ করলে একটা প্রশ্নের জন্য যে সময় তোমার বরাদ্দ হলো সেই সময়টাই একটা প্রশ্নের জন্য তোমরা ব্যয় করবে, তার বেশি ব্যয় করবে না। এবং সব প্রশ্নের উত্তর তোমরা পরীক্ষায় দিয়ে আসার চেষ্টা করবে। তারপরে পরীক্ষা দেওয়া হয়ে গেলে কি করবে? পরীক্ষা দেওয়া হয়ে গেলে একদম পরীক্ষার হল থেকে বেরিয়েই কি করবে, যে আমি নাম্বার ক্যালকুলেশন করছি যে আমার পাঁচ নম্বর হয়েছে কিনা, বা পাঁচ নম্বর সেভেন্টি পার্সেন্ট হয়েছে কিনা, সিক্সটি পার্সেন্ট হয়েছে কিনা, আমি টপার থাকতে পারবো কিনা, এই সব চিন্তাভাবনা পরীক্ষা দেওয়া হলে একদম করবে না। পরীক্ষা দেওয়া হয়ে গেলে একদম বাড়িতে এসে ঠান্ডা মাথায় পরের যে পরীক্ষা, নেক্সট তোমার যে সাবজেক্টের পরীক্ষা আছে সেই সাবজেক্টের পরীক্ষার জন্য প্রস্তুতি নেবে, সেই সাবজেক্টের পরীক্ষার জন্য চিন্তাভাবনা করবে। কিন্তু যে সাবজেক্ট আমার পরীক্ষা হয়ে গিয়েছে সেটা নিয়ে কোনো ভাবার দরকার নেই, কোনো দেখারও দরকার নেই। যে সাবজেক্টের পরীক্ষা সামনে আছে সেই সাবজেক্টটা ভালো করে দেখবে, সেই সাবজেক্টটা নিয়ে চিন্তাভাবনা করবে। অযথা যে পরীক্ষা হয়ে গিয়েছে সেটা নিয়ে কিন্তু চিন্তাভাবনা করার দরকার নেই। এবং যখন শেষ পরীক্ষার দিন তখন কি করবে? শেষ পরীক্ষার দিন পরীক্ষা দিয়ে তুমি নিজেকে মূল্যায়ন করবে যে আমার পরীক্ষা কেমন হয়েছে, সমস্ত সাবজেক্টের পরীক্ষা কেমন হয়েছে এবং পরবর্তী বছরে আমাকে কেমনভাবে তৈরি করতে হবে, কোথায় আমার দুর্বলতা আছে, সেই দুর্বলতাগুলোকে ঠিক করবে। আশা করি আজকের ভিডিওটা তোমাদের ভালো লেগেছে। অবশ্যই ভিডিওটা ভালো লেগে থাকলে তোমরা নিজেদের বন্ধুবান্ধবদের মধ্যে একটু শেয়ার করে নেবে। চ্যানেলে নতুন এসে থাকলে চ্যানেল সাবস্ক্রাইব করে সঙ্গে থেকো।